এটা হচ্ছে গন্তব্য সিনেমার পোস্টার। একটাই পোস্টার হয়েছিল, একমাত্র পোস্টার ছিল, অফিসিয়াল পোস্টার, বাংলাদেশের মানচিত্র। এটা হচ্ছে আমি, বঙ্গোপসাগরের জায়গাটাতে আমি। কাজী রাজু, মাসুম আজিজ, ফেরদৌস, এলিনা শাম্মী, আইরিন, জয়ন্ত চট্টোপাধ্যায়, এই সাতটা লিড ক্যারেক্টার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি চেষ্টা করতেছি প্রতিদিন রাত 12টা 1টার দিকে আমার অভিনীত সিনেমাগুলোতে আমি কিভাবে যুক্ত হলাম, কি চরিত্র অভিনয় করলাম বা সেই অভিনয় করার অভিজ্ঞতা কেমন ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে আমরা কথা বলবো আমার অভিনীত একটা সিনেমা গন্তব্য নিয়ে। এটা হচ্ছে গন্তব্য সিনেমার পোস্টার, একমাত্র পোস্টার। ওরা একটাই পোস্টার করেছিল এবং পোস্টারে এটা হচ্ছে আমি, বাংলাদেশের মানচিত্রের আদলে পোস্টার, সাতটা লিড ক্যারেক্টার, একটা হচ্ছে আমি। তো খুব ভালো হয়েছিল সিনেমাটা, অসম্ভব ভালো মেকিং, অসম্ভব ভালো গল্প এবং বাংলাদেশের লিজেন্ডারি অনেক অভিনয় শিল্পী অভিনয় করেছিল এই ছবিতে, যেমন জয়ন্ত চট্টোপাধ্যায়, মাসুম আজিজ, এলিনা শাম্মী, চিত্রনায়ক ফেরদৌস, চিত্রনায়িকা আইরিন, চিত্রনায়ক আমান রেজা, আমি আফফান মিতুল, কাজী রাজু, অনেকেই অভিনয় করেছিল। তো এত ভালো একটা সিনেমাতে আমি ডাবল ক্যারেক্টার করেছিলাম। ডাবল ক্যারেক্টার মানে ছবির গ্রামের একটা পোর্শন ছিল আলাদা ক্যারেক্টার, আর শহরের একটা পোর্শন ছিল আলাদা ক্যারেক্টার, কিন্তু অভিনয় শিল্পী আমিই ছিলাম। এটা একটা ডিফারেন্ট অভিজ্ঞতা হয়েছে। এই অভিজ্ঞতাটা এখনও আমার অন্য কোনো ছবিতে আমার হয় নাই এখন পর্যন্ত। তো গন্তব্যতে আমি কিভাবে সংযুক্ত হয়েছি, সেটাই একটু বলতে চাই। একটা সময় আমার back to back দুটো সিনেমা মুক্তি পায় 2014 সনে। একটা হচ্ছে হরিজন, একটা নেকাপরের মহাপ্রয়াণ। তো দুটো ছবি রিলিজের ইস্যুতে ওই বছরই গাজী টিভি, যেটাকে আমরা জিটিভি নামে চিনি, জিটিভির সেলিব্রিটি শো, শোটার নাম ছিল এই সন্ধ্যায় আয়োজনে আমন্ত্রণ, হোপফুলি এরকম একটা শো ছিল। তো শোতে আমাকে গেস্ট করা হলো as celebrity guest, টক শোর মতো, আমি একাই গেস্ট। তো ওই শোটার উপস্থাপিকা ছিলেন এলিনা শাম্মী।
তো উনি যখন আমাকে প্রশ্ন করছিলেন লাইভ সেলিব্রিটি শোটার মধ্যে, এবং উনি অবাক হয়েছিলেন, কারণ এটা আজ থেকে 10-12 বছর আগের কথা বলছি। বলে, আপনার এতটুকুন বয়সে এত ভালো ভালো ছবিতে কাজ করেছেন, সব অফ ট্র্যাকের ছবি, তো আমরা একটা সিনেমা বানাবো, আপনি চাইলে আপনি আমাদের সিনেমাতে অভিনয় করতে পারেন। সিনেমাটার নাম Gontobya। লাইভ, সরি, লাইভ ছিল না, রেকর্ডিং ছিল। গাজী টেলিভিশনের সেটে ওই শো চলাকালীন উনি জানলেন যে আমি এরকম অফ ট্র্যাকের ছবিতে অভিনয় করি, প্যারালাল ছবিতে অভিনয় করি। তো উনি আমাকে শো শেষ করার পরপরই বললেন যে আমি মানে আমরা একটা ছবি বানাচ্ছি, আপনি যেই টেস্টের ছবি করেন সেরকমই একটা ছবি বানাচ্ছি, ছবিটার নাম Gontobya, আপনি চাইলে আমাদের সিনেমায় যুক্ত হতে পারেন। আমি বললাম আমি অবশ্যই চাই Gontobya ছবিতে অভিনয় করতে। এরপর মানে কয়েক মাস কেটে গেল, আমিও খবর রাখিনি, উনিও আমাকে কিছু জানাননি। মোহাম্মদ আলিরাজ ভাই is watching. ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন দেখা হয় না, শেষ দেখা হয়েছিল স্টার সিনেপ্লেক্সে আমার ময়না সিনেমাটা দেখতে এসেছিলেন, আমার অভিনীত সিনেমা, আমার মনে আছে। এরপর আর দেখা হয়নি, ফেব্রুয়ারিতে দেখা হয়েছিল। ভালো থাকেন ভাই, একদম যোগাযোগ নাই আপনার সাথে, ভাল লাগলো। তো আমি আবার প্রসঙ্গে ফিরে যাই। তারপর একদিন ইলিনা শাম্মী উনি আমাকে ফেসবুক মেসেঞ্জারে নক করলেন যে আপনি কি মোহাম্মদপুর এসে আমাদের অফিসে দেখা করতে পারবেন? আমি বললাম জি পারবো। আমি মোহাম্মদপুর এলিনা শাম্মী, অরণ্য পলাশ ওনাদের অফিসে যাই। প্রথমবার আমি অরণ্য পলাশকে দেখলাম, এলিনা শাম্মী পরিচয় করিয়ে দিলেন, বললেন যে উনিই Gontobya সিনেমাটি বানাবেন, আর আমার সাথে পরিচয় করিয়ে দিলেন যে ও হচ্ছে আফফান মিতুল, অফ ট্র্যাকের সিনেমাতে অভিনয় করে, হরিজন, নেকাব্বরে মহাপ্রয়াণ, কাকতারুয়া, আমার পিরানে কোনো মাপ নাই, এই সিনেমাগুলো এরই মধ্যে করে ফেলেছে। তো আমি মিতুলের কথাই তোমাকে বলেছিলাম, তুমি দেখো মিতুলকে, আমি অনুরোধ করব তাকে একটা ক্যারেক্টার দিও। ইলিনা শাম্মী উনি আমার জন্য রেকমেন্ড করেছিলেন Gontobya সিনেমা ডিরেক্টরকে। আমি আসলে সবসময় উপকারকারীর উপকার স্বীকার করি, এটা আমি চেষ্টা করি। মুক্তা খাতুন is watching. মুক্তা আপা আসসালামু আলাইকুম। আমি আসলে একটা সিনেমাতে অভিনয় করেছিলাম Gontobya, সেই সিনেমায় কিভাবে যুক্ত হলাম সেই গল্পটাই আসলে এই লাইভে বলছি। এরপর অরণ্য পলাশ ভাই আমাকে খুব সম্মান দিয়েছিল, ডাউন টু আর্থ মনে হয়েছিল, এখনও আছে তেমনটাই। তো অরণ্য পলাশ ভাই বললেন যে মিতুল ভাই আমার তো মানে টাইম ট্রাভেলের একটা গল্প। সিনেমার শুরুতে দেখা যাবে এই জেনারেশনের ছেলেমেয়েরা, যে ক্যারেক্টারে তাদেরকে দেখা যাবে, তার রিভার্স একটা ক্যারেক্টারে আজ থেকে 50 বছর আগে ওই ক্যারেক্টারগুলোকে দেখা যাবে। অনেকটা রাংদে বাসন্তী ছবিটা যারা দেখেছেন এরকম মনে করেন, 2000, কথার কথা বলছি, 2025 সনে আমি এবং আমার বন্ধুরা যে চেহারা বা যেরকম দেখা যাচ্ছে, ওই আমি এবং আমার বন্ধুরা কি মনে করুন 1971 সনে সেই চেহারা সেই বয়সে দেখাচ্ছে, কিন্তু আলাদা আলাদা ক্যারেক্টার, আলাদা আলাদা নাম। তো আমার খুবই ভালো লাগছে, ইউনিক মনে হয়েছে কনসেপ্টটা। আমি বললাম যে আমি ছবিটা করতে চাই। উনি আমাকে ইনস্ট্যান্ট দেখে বললেন, তাহলে আমার ছবিতে আপনারা দেখতেই পাচ্ছেন গন্তব্য সিনেমার একমাত্র পোস্টার। এই ছবিতে আসলে লিড ক্যারেক্টার সাতটা লিড ক্যারেক্টারকে বাংলাদেশের মানচিত্রের বিভিন্ন কোনায় রাখা হয়েছে, তার মধ্যে এটা ছিলাম আমি। তো উনি বললেন আমার সিনেমাতে প্রধান চরিত্রই 6-7টা, তার মধ্যে একটা আপনি করবেন। শহরের পোর্শনে আমার নাম মিতুলই থাকে, বাস্তবে আমার নাম মিতুল, এবং আমি যে ধরনের গেট আপ স্বাচ্ছন্দ্য বোধ করি, জিন্স টি শার্ট এরকমই থাকে। আর আজ থেকে 50 বছর আগের ক্যারেক্টারটার নাম কি থাকে আমি নামটা ভুলে গেছি, ওইটা একটা জেলের ক্যারেক্টার, মাছ ধরি জেলে। তো উনি আমাকে ক্যারেক্টার শোনালেন, পারিশ্রমিক নিয়ে কথা বললেন। তারপর ওনার একটা অ্যাসিস্ট্যান্ট ছিলেন তখন, মানে ওই শুটিংয়ের আগে, শুটিংয়ে আমি ওনাকে দেখিনি। মুক্তা খাতুন লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম, প্রবন্ধের মা, শুভকামনা ভাই। আচ্ছা আপনি, আমি চিনতে পেরেছি, আমি যদি ভুল না করে থাকি, প্রবন্ধের মা যেহেতু বলেছেন, আমি একটা সিনেমাতে অভিনয় করেছিলাম 2 বছর আগে, আগুনের পাখি। সে আগুনের পাখি সিনেমাতে এক ছোট্ট একটা বাচ্চা অভিনয় করেছিল, বাচ্চাটার সাথেও আমার সিকোয়েন্স ছিল। সেই বাচ্চার মা মুক্তা আপু, যদি ভুল না করে থাকি, ওনাদের বাড়ি ময়মনসিংহ। আপা আমার জন্য দোয়া করবেন, খুব ভালো থাকবেন। মোহাম্মদ মোহন মিয়া is watching. মোহন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি গল্প শোনাতে আসছি আমার অভিনীত সিনেমা গন্তব্যের, যে গন্তব্য সিনেমাতে আমি কিভাবে যুক্ত হলাম, হ্যাঁ, কি চরিত্রে অভিনয় করেছিলাম এটা আমি, এবং সেই ছবিটা কেমন চললো বা শুটিংয়ের অভিজ্ঞতা কেমন ছিল, সেই গল্পটাই আমি আসলে শোনাতে এসেছি। এরপর অরণ্য পলাশ ভাইয়ের এডি ফুয়াদ, উনি আমার সাথে পরের দিনই দেখা করলেন কেয়ারি প্লাজা মার্কেটের সামনে ধানমন্ডি। উনি এত মোটা একটা স্ক্রিপ্ট দিয়েছিল আমাকে। আর এরপর অরণ্য পলাশ, সেলিনা শাম্মী, ওনারা পরে যোগাযোগ করে আমাকে শুটিং ডেট জানিয়েছেন। এই ছিল গন্তব্য সিনেমা থেকে আমি কিভাবে যুক্ত হলাম। কিন্তু পরের গল্পটা আরও ইন্টারেস্টিং আছে। যেমন মানিকগঞ্জে আমরা গিয়েছিলাম 2016 সনের শুরুতে। মানিকগঞ্জে শুটিং করতে গিয়েছিলাম। মানিকগঞ্জে প্রশিক্ষা বিল্ডিং যেটা, সেখানে আমরা থাকতাম প্রথম দিকে। পরের লটে মানিকগঞ্জের অন্য একটা হোটেল আমরা থাকতাম। এভাবে গেলাম শুটিং স্পটে। আমি প্রথমবার চিত্রনায়ক, হঠাৎ বৃষ্টি খ্যাত নায়ক ফেরদৌস ভাইকে দেখলাম, যে ফেরদৌস ভাই সিনেমা আমি হলে গিয়ে দেখছিলাম ব্যাচেলার। তো ফেরদৌস ভাইকে দেখলাম, পরিচয় হলো, কুশল বিনিময় হলো। আচ্ছা, মুক্তা আপু, সরি সরি, আমি একটু আউলায় ফেলছি। ভাবি সরি, আমাকে মাফ করে দিয়েন, আমি একটু আউলিয়ে ফেলছি। এই মুক্তা আপু হচ্ছে আমার সহকর্মী, আমাদের নূর নবী সরকার ভাইয়ের ওয়াইফ। ভাবির সঙ্গে আজ থেকে 3-4 দিন আগে স্টার সিনেপ্লেক্সের প্রতিষ্ঠা বার্ষিকীতে দেখা হয়েছিল। আমরা একসঙ্গে কনজুরিং লাস্ট রাইট সিনেমাটা দেখছিলাম, তারপর কিছু গল্প করলাম। সঙ্গে ছিলেন আমাদের নূর নবী সরকার ভাই এবং মুক্তা আপু সরকার ভাইয়ের সন্তান প্রবন্ধ, খুব দুষ্ট এবং মিষ্টি একটা বাচ্চা। ভাবি চিনতে পারছি, আর ভুল করব না। আমরা যে ফেসবুকে কানেক্টেড এটা আমি সত্যিই জানতাম না ভাবি, সত্যিই জানতাম না। আর আপনার নাম যে মুক্তা সেটাও আমি জানতাম না। Anyways, thanks a lot for coming in my life, keep me in your prayers. এরপর আমি গল্পে ফিরে যাই। গল্পটা হচ্ছে এরকম, ফেরদৌস ভাইকে প্রথমবার দেখলাম। ফেরদৌস ভাই, আমি, মাসুম আজিজ, কাজী রাজু, আমরা সবাই জেলে থাকি। আমরা নদীতে মাছ ধরতে যাই। তো কস্টিউম ডিজাইনার আমাদেরকে জেলের ড্রেস পরিয়ে দিলেন, ধুতি, বাবা গেঞ্জি। আমরা প্রথম শটটাই ছিল, ক্যামেরা ওপেনিং শটটাই ছিল, আমরা জেলে এক নদীতে মাছ ধরতেছি একটা ট্রলারে বা নৌকায় উঠে, এরকম শট ছিল। তো ফার্স্ট টেকে ওকে হয়ে গেছে। তখন প্রথম ফেরদৌস ভাইয়ের সঙ্গে এক নৌকায় দাঁড়িয়ে সিকোয়েন্স করা, টুকটাক গল্প করা। প্রচণ্ড রোদ ছিল, এটা মনে আছে। আর এই ছবির একটা এডি ছিল, বর্তমানে সে সুপারস্টার ড্রামা ডিরেক্টর, ওর নাম হচ্ছে রাখি। ছোটোখাটো কিন্তু ভীষণ ট্যালেন্টেড, ভীষণ ভদ্র ছেলে। তো রাখি ছিল, আরও অনেকেই ছিলেন ওই ছবির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর প্রচুর মানুষ ছিলেন, ইউনিটও অনেক মানুষ ছিল। এই সিকোয়েন্স করলাম, তারপর হোটেল রুমে আসলাম। লাঞ্চ সময়ে বা ডিনারের সময় ফেরদৌস নায়ক ফেরদৌস ভাইয়ের সাথে প্রচুর আড্ডা হতো। ওনার একটা এডি ছিল চাকমা, এরকম উপজাতি একটা এডি ছিল। ফেরদৌস ভাই জোকস বলতেন মনে আছে, খুব আদর করতেন, খুব স্নেহ করতেন, হ্যাঁ, খাবার দাবার শেয়ার করতেন, মানে কোনো রকম স্টারডম ছিল না। মুক্তা ভাবি লিখছেন, it's okay ভাই, আপনার গল্প শুনছি। আমি ভাবি সপ্তাহে এক বা দুই দিন একটু লাইভে এসে আননেসেসারি কথা না, আমার সিনেমার গল্পগুলো বলি। আমি আপনাদের দোয়ায় প্রায় 20-25টা সিনেমাতে অভিনয় করেছি, প্রত্যেকটাই মোটামুটি ভালো ছবি। তো ছবিগুলোতে কিভাবে যুক্ত হলাম সেই গল্পটাই বলি, এক এক দিন এক একটা সিনেমার গল্প বলি। আজকে বলছি গন্তব্য সিনেমায় কিভাবে যুক্ত হলাম সেই গল্প। এটা পোস্টার, নায়ক ফেরদৌস, আর এটা হচ্ছে আমি। এটা অফিসিয়াল পোস্টার, অরিজিনাল পোস্টার, একমাত্র পোস্টার ছিল। তারপর আরও কিছু জিনিস মনে পড়তেছে, যেমন মাসুম আজিজ ভাই, উনি প্রয়াত হয়েছেন, উনি একটা ক্যারেক্টার অভিনয় করেছেন, ভীষণ মজা করতেন, ভীষণ ফান করতেন, আবার কিছু অনেক অভিমানও ছিল তার, ছোট ছোট ব্যাপারে অভিমান করতো। দুর্লভ সাগর নামে একটা ছেলে ছিল, মোটা সোটা, আমরা একসঙ্গে অনেক সিন ছিল, আমরা খুব ফান করতাম। আর আইরিন, সে তো বেশ কিছু সিনেমার নায়িকা, তার মধ্যেও কোনো ভাব দেখি নাই। মানে আমরা একটা ইউনিট প্রায় মাসখানেকের মতো কাজ করেছি ছবিটাতে, আমরা পুরো একটা পরিবার হয়ে গেছিলাম, একসঙ্গে খাওয়া, একসঙ্গে গল্প করা। আমান রেজা ভাই একটু পরে জয়েন করছিল, কয়েকদিন পর বা পরের লটে, সেও খুব বিনয়ী, মানে একটা টিম ওয়ার্ক ছিল। একটা সিকোয়েন্সের কথা আমার খুব মনে পড়তেছে এই মুহূর্তে। এফডিসিতে একটা জিপ গাড়ি থাকে, খেয়াল করবেন, ওই গাড়িটা বিভিন্ন কালার করে এক এক সিনেমাতে এক একভাবে ইউজ করা হয়। তো আমরা ওই জিপ গাড়িটা ইউজ করছিলাম লাল রঙের কালার করে। তো একটা সিকোয়েন্স ছিল, সিনেমাটার নাম যেহেতু গন্তব্য, মানে গল্পটা এরকম, আমরা ছয়টা বন্ধু মিলে একটা সিনেমা বানাই। হ্যাঁ, সিনেমাটার নাম গন্তব্য, এবং সেই সিনেমাটা কোনো হল নিতে চায় না, কারণ আমরাই অভিনয় করছি, আমরাই ডিরেকশন দিছি, আমরাই প্রডিউসার, আমরাই ডিরেক্টর। তো আমরা কি করি, গাড়িতে করে করে বিভিন্ন জেলায় গিয়ে প্রজেক্টরের মাধ্যমে সেই সিনেমাটা দেখাই। এটা হচ্ছে সিনেমার গল্প। তো একটা সিকোয়েন্স ছিল যে আমরা গাড়িতে ঘুরে ঘুরে এক এক জেলায় যাচ্ছি। তো লাল রঙের জিপ গাড়িটা, যেখানে আমি বসা, আইরিন বসা, এলিনা শাম্মী বসা, আমান রেজা বসা, ফেরদৌস বসা। একবার ফেরদৌস ভাই গাড়িটা চালায়, একবার আমান রেজা ভাই চালায়, এক একবার এক একজন চালাই আমরা। এরকম একটা স্মৃতি মনে আছে। আরেকটা স্মৃতি মনে আছে, ওই যে বললাম সিনেমার ভিতরে সিনেমার গল্প। তা আমরা যখন একটা সিনেমাটা আমরা দেখাবো একটা জেলাতে, মানে সিনেমার গল্পটা এরকম, তো ওইখানে একটা স্কুল মাঠের মধ্যে রাতের বেলা আমরা সিনেমা দেখাবো, এরকম একটা সিকোয়েন্স ছিল। তো ওখানে হাজার খানেক মানুষ দরকার ছিল। আপনারা বিশ্বাস করবেন, কনকনে শীত ছিল, সেই শীতের মধ্যে প্রায় হাজার খানেক মানুষ সিনেমার সিকোয়েন্সের জন্য আসছিল। অরিজিনাল গ্রামবাসী বিভিন্ন গ্রাম থেকে আসছিল। তো এতটা মেক বিলিভ হয়েছিল, সিনেমাটা ইউটিউবে নাই, কোনো ওটিটি প্ল্যাটফর্মও নাই। তো সিনেমার বেশ কিছু স্টিল ছবি আমার ফেসবুকের গন্তব্য নামের একটা অ্যালবামে আছে, আপনারা দেখবেন। প্রচুর মানুষ হয়েছিল। এইভাবে আমরা সিনেমাটা শেষ করি, কয়েক লটে শেষ করি। একটা সময় 6 মাস, 7 মাস বা 1 বছর কেটে যায়, সিনেমাটা মুক্তি পায় না। হঠাৎ করে দেখি আমাদের এই সিনেমার যিনি ডিরেক্টর, শিক্ষিত মানুষ, এর আগেও নাটক বানিয়েছেন, দেখলাম যে মিরপুর না কোনো এক হোটেলের হোটেল বয় হয়ে গেছে। বোঝেন, একটা প্রায় কোটি টাকা বাজেটের সিনেমা বানিয়েছেন যে ডিরেক্টর, হঠাৎ করে নিউজ পেপারে দেখি গন্তব্য সিনেমার ডিরেক্টর হোটেল বয় হয়েছেন, টাকার অভাবে সিনেমা শেষ করতে পারছে না, বা সিনেমা বানাতে গিয়ে উনি ওনার জমি, মোটরসাইকেল সব বিক্রি করে এখন নিঃস্ব, সার্ভাইভ করার জন্য হোটেল বেয়ারার কাজ করছে। তো নিউজটা এরকম পরিমাণে ভাইরাল হয়, তো চারদিকে সয়লাব হয়ে যায়। এটা 2020-21 সনের কথা, অনেক ভাইরাল হয়ে যায়। তো আমরা যারা গন্তব্য সিনেমাতে অভিনয় করেছি বা কোনো না কোনোভাবে যুক্ত, সবাই আমাদেরকে ফোন দিত, ইনবক্সে নক করতো, তোমার সিনেমার ডিরেক্টর হোটেল বয় হয়ে গেছে, তার খবর কি, তাকে আমি সাহায্য করতে চাই, তাকে আমি চাকরি দিতে চাই, তার সিনেমাটা কিনে নিতে চাই। একটা মানে হৈ হৈ রব রব হয়ে গেছিল। একটা সময় ওনাকে একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলে চাকরি দেওয়া হয়, এখনও মনে হয় ওই চ্যানেলে আছে, ভালো আছেন, খুব ভালো আছেন। তারপর বিভিন্ন জন তার সিনেমাটা নিতে চায়, কিনতে চায়, রিলিজ দিতে চায়। যে সময় হয়ে গেল, একটা সময় ঠিক হইলো 2021 সনের 19 মার্চ সিনেমাটা বেশ কিছু প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হবে। স্টার সিনেপ্লেক্সে আমরা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখছিলাম। আমরা সিনেমা বেশ কিছু টিম মেম্বার মিলে, এলিনা শাম্মী ছিল, অরণ্য পলাশ ছিল, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যে রাখি, ওনারা ছিলেন, আরও অনেকেই ছিলেন। আমরা সিনেমাটা দেখতে যাই, তখন করোনা তুঙ্গে, তখন মাস্ক পরে গেছিলাম, সেই ছবিগুলো এখনও আছে। তো আমি আমার মা বাবাকেও নিয়ে গেছি। ইউজুয়ালি আমার সিনেমা ভালো হোক মন্দ হোক, বিগ বাজেটের ছবি হোক বা অল্প বাজেটের ছবি হোক, আমি সবসময় চেষ্টা করি আমার মা বাবাকে নিয়ে cinema first day first show দেখতে। সিনেমা দেখলাম, সিনেমাটার টুকটাক ভুল তো সব সিনেমাতেই থাকে, এই সিনেমাতেও ছিল, কিন্তু ওভারঅল সিনেমাটা ভালো হয়েছে, টাইম ট্রাভেলের গল্প। কিন্তু সিনেমা রিলিজের কিছুদিন আগে একটা জমকালো আয়োজন করা হয়েছিল, সেটাকে আমরা বলা হয় মিট the press বা সিনেমার প্রেস কনফারেন্স। তো ওই প্রেস কনফারেন্স একটা মজার ঘটনা ঘটছে। 2000 20 সনের 1 মার্চ সিনেমাটা প্রেস কনফারেন্স করা হয় সেভেন হিল রেস্টুরেন্টে, লাখ লাখ টাকা খরচ করে বিশাল আয়োজন করে। এবং সিনেমাটাতে প্রেস কনফারেন্সে গেস্ট করা হয় জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ ভাইকে এবং সিইও মোহাম্মদ আলিমুল্লাহ খোকন ভাইকে। আরও বাংলাদেশের সব টেলিভিশন চ্যানেল আসছিল নিউজ কভারেজ করতে, আর সিনেমার কলাকুশলীরা তো ছিল। তো ডায়াসে যাদেরকে ডাকা হয়, মানে মঞ্চে আমি ছিলাম, চিত্রনায়ক ফেরদৌস ভাই ছিলেন, আইরিন ছিলেন, এলিনা শাম্মী ছিলেন, ডিরেক্টর অরণা পলাশ ছিলেন, আর ডায়াসে যিনি ছিলেন তিনি হচ্ছেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ ভাই। তা আমরা এক ডায়াসে বসছিলাম। ওটা ওই সময় ওই বয়সে একটা বড় অভিজ্ঞতা ছিল এবং আমাকে অবাক করে দিয়ে, মানে which made me happy man, আমাকে অবাক করে দিয়ে মানে ঠিক রাত 12টা বাজলে আমার জন্মদিন, আমার জন্মদিন মার্চের 2 তারিখ, আর এটা ছিল মার্চের 1 তারিখ রাত 9টা বা 8টার দিকের কথা। আমাকে অবাক করে দিয়ে আগে থেকে একটা কেক আনা হয়, নায়ক ফেরদৌস ভাই কেকটা এনেছিলেন এবং প্রেস কনফারেন্সেই আমার জন্মদিন উপলক্ষে ওই কেকটা কাটা হয় এবং ফেরদৌস ভাই আমাকে উইশ করেন যেটা মিতুলের জন্মদিন উপলক্ষে আমরা এই কেকটা কাটলাম, যদিও 3-4 ঘন্টা পর জন্মদিন। তো ওইটা আমার জন্য অনেক বড় সম্মান ছিল। সেভেন হিল রেস্টুরেন্ট একটা প্রেস কনফারেন্সে গণমাধ্যমের সামনে আব্দুল আজিজ ভাই সহ আমার কেক কাটা হয়েছে, আজিজ ভাই আমাকে কেক খাইয়ে দিয়েছিলেন। ওই ছবিগুলো এখনও আমার কাছে আছে। আসলে এই ছিল গন্তব্য সিনেমাতে যুক্ত হওয়ার অভিজ্ঞতা। সিনেমা স্টার্স অ্যান্ড ব্রেকস আমি দেখছি। সিনেমাটাতে আমার দুইটা ক্যারেক্টার ছিল, 50 বছর আগে এবং 50 বছর পরে, দুইটা আলাদা নাম, দুইটা আলাদা পেশার। একটা গ্রামের ক্যারেক্টার জেলের, আর একটা শহরের মডার্ন ছেলে যে কিনা সিনেমাতে অভিনয় করে, এরকম একটা ক্যারেক্টার ছিল। আর ওই ছবিটা করতে গিয়ে এলিনা শাম্মীর সঙ্গে আমার ফ্রেন্ডশিপ হয়, এখনও সে ফ্রেন্ডশিপ অটুট আছে। ওই সিনেমাতে আমি আপু ডাকতাম, এখন নাম ধরে ডাকি, বন্ধু হয়ে গেছি। এজ ডাজন্ট ম্যাটার, কে বড় কে ছোট আমরা দেখি না, ফ্রেন্ড হয়ে গেছি। ওই ছবিতে অভিনয় করতে গিয়ে আমান রেজা ভাইয়ের সাথে সখ্যতা হয়। এরপর আমান রেজা ভাইয়ের সঙ্গে আমি ময়না ছবিতে অভিনয় করলাম। কয়েকদিন আগে আমান রেজা ভাই আমাকে ফোন করে তার পরিচালিত বা প্রডিউস করা ছবিতে আমাকে অভিনয় করার অফার দিয়েছেন, খুব শীঘ্রই হবে। ওই ছবিতে অভিনয় করতে গিয়ে চিত্রনায়ক ফেরদৌস ভাইয়ের সাথে আমার সখ্যতা হয়। তারপর টানা 3 বছর অলমোস্ট প্রতিদিন ফেরদৌস ভাইয়ের সাথে কথা হইতো। এখন কোথায় আছে, কেমন আছে আমি জানি না। আর আরিনের সঙ্গে একটা সম্পর্ক হয়, নায়িকা আরিন এখনও আছেন। খুব ভালো সম্পর্ক হয়েছিল আব্দুল্লাহ মাসুম আজিজ ভাইয়ের সঙ্গে। পরবর্তীতে তার সঙ্গে আমি একটা নাটক করলাম সিঁড়ি। এখন তো উনি প্রয়াত হয়েছেন। প্রায় আমাকে ফোন দিতেন, কিন্তু রিলেশনটা শুরু হয়েছিল গন্তব্য সিনেমাতে অভিনয় করতে গিয়ে। জয়ন্ত চট্টোপাধ্যায় হচ্ছেন আমার প্রথম সিনেমাতে আমার বাবার ক্যারেক্টার করেছিলেন। এই ছবিতে আমি আবার তাকে পাইলাম, সেই স্মৃতিগুলো আমরা রিকল করতাম।
আমরা মানিকগঞ্জের প্রথম লটে আমরা প্রশিক্ষিত ছিলাম, পরের লটে মানিকগঞ্জে একটা হোটেলে ছিলাম। তো হোটেল রুমে মনে করেন যে যার রুমে চলে যেতাম, কিন্তু ঘুম আসতো না। পরে দেখা গেল মাসুম আজিজ ভাইয়ের রুমে আমরা আড্ডা মারতে যেতাম, বা আমার রুমে মাসুম আজিজ ভাইয়ের আড্ডা মারতে আসতো, বা ফেরদৌস ভাই আমার রুমে চলে আসতো, বা আমি তার রুমে চলে যেতাম। তো আউটডোর শুটিংয়ে বা সিনেমা শুটিংয়ে একটা পুরো ইউনিট যখন আউটডোরে যায় না, একটা পরিবার হয়ে যায়। 20 দিনের জন্য বা 50 দিনের জন্য বা 10 দিনের জন্য, 7 দিনের জন্য একটা পরিবার হয়ে যায়। সে পরিবারটা মৃত্যুর আগ পর্যন্ত থাকে, মৃত্যুর আগ পর্যন্ত থাকে। আমি দেখব যে কারা কারা ওয়াচিংয়ে আছেন। মুক্তা আপু লাইভটা দেখছেন, মোহাম্মদ মোহন মিয়া ভাই লাইভটা দেখছেন, মোহন মিয়া আলিরাজ ভাই লাইভটা দেখছেন। যুক্ত হওয়ার গল্প। গন্তব্যের মতো ভালো সিনেমাতে আমি অভিনয় করতে পেরেছি, এটা আমি, সেটার ক্রেডিট হচ্ছে এলিনা শাম্মী। অনেস্টলি স্পিকিং, শাম্মী আমাকে কাস্টিং দিয়েছে, এলিনা শাম্মী। শাম্মী না থাকলে এত সুন্দর একটা সিনেমাতে আমি যুক্ত হইতে পারতাম না। শাম্মীর কাছে এই জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ, এরকম একটা কাল্ট ছবির অংশ আমাকে করতে পেরে। এবং আমার পেমেন্ট শাম্মী আমাকে বিকাশ করে দিতেন, মানে সে যেহেতু আমাকে কাস্টিং করেছে, আমার পেমেন্টের দায়িত্ব সে নিয়েছে, হয়তো প্রোডাকশন হাউস থেকে বা ডিরেক্টরের কাছ থেকে নিয়ে আমাকে বিকাশ করে দিতেন। তো অনেক ভালো থাকুক এলিনা শাম্মী, এবং ভালো থাকুক গন্তব্য সিনেমার সম্পূর্ণ টিম। এখন কারোর সঙ্গে আমাদের কারো যোগাযোগ নেই, সবাই যে যার কাজে ব্যস্ত, যে যার সিনেমাতে ব্যস্ত। কিন্তু এই সম্পর্কগুলো বিল্ড আপ হয়েছিল গন্তব্য সিনেমায় অভিনয় করতে গিয়ে। এই সম্পর্কগুলো সারা জীবন থাকবে, সম্পর্কগুলো আবার রিভাইভ করব। কিন্তু মিস করি গন্তব্য সিনেমার সমস্ত ইউনিটকে মিস করি। এবং 2021 সালের 19 মার্চ ছবিটা মুক্তি পায় গন্তব্য। দেখেন একটা পোস্টার করা হয়েছে বাংলাদেশের মানচিত্রের আদলে, মানচিত্রের 7 জায়গায় 7 জনকে বসিয়েছে, তার মধ্যে এটা আমি ছিলাম। কিন্তু আমার কষ্ট লাগে এই যে 7 জনের মধ্যে একজন এক্সপায়ার্ড হয়েছেন, মারা গেছেন, মাসুম আজিজ আঙ্কেল। খুব খারাপ লাগে। আমি দেখি তো যে কোনো ছবিতে অভিনয় করলে, আমি যদি 10 বছর আগে কোনো ছবির কথা বলি, ওই ছবিতে আমি অভিনয় করছি, দেখবো ওই ছবির কেউ না কেউ মারা গেছে। ওই জিনিসটা আমার আসলে খারাপ লাগে। আসলে কিসের এত অহংকার? জন্ম মৃত্যু এগুলো তো আমাদের হাতে নাই। তো ছোট্ট একটা জীবনে এত কে কোন বংশ, কে কোন ক্লাস, কার কত টাকা আছে, কার কত ক্ষমতা আছে, হ্যাঁ, কে কত পাওয়ারফুল, এগুলো চিন্তা না করে আসলে আমরা সবাই সবার সাথে মিলেমিশে থাকি। কারণ দিন শেষে আমরা আসলে কেউ পৃথিবীতে থাকবো না, আর এই সম্পদ, এই বিত্ত বৈভব, নাম, পাওয়ার কিছুই আমরা নিয়ে যেতে পারবো না। যে গন্তব্য সিনেমার কো আর্টিস্ট মাসুম আজিজ আঙ্কেল আমাদের মাঝে আর নাই, হ্যাঁ, আমরা কি কোটি টাকার বিনিময়ে তাকে আমরা ফিরে পাবো? কোনোদিন তো পাবো না। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন, সিনেমা হলে গিয়ে বাংলা সিনেমা দেখবেন, নিজের দেশের কৃষ্টি কালচার বাঁচলেই তো আমরা বাঁচবো। বাংলা সিনেমার জয় হোক। শুভরাত্রি।